তো বিয়স বাংলাদেশের ব্যবসায়ীরা আমাদের সাথে কি ধরনের কাজসাজি করে ভোক্তা অধিকার এই ভিডিওটি না দেখলে বুঝবেন না তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে এবং বুঝতে পারবেন কিভাবে কাজসাজি করে তো বিয়স চলুন ভিডিওটি দেখে আসি ভোক্তা অধিকার এই ভিডিওটি

আমি শুধু দেখতাম যে যে রেস্টুরেন্টে আপনার এই মালগুলো যায় মুরগিগুলো যায় সেগুলো তো আমরা একটু তদন্ত করে দেখতে পারতাম আপনার রেস্টুরেন্টে খাওয়া খুব বেসিক এবং চ্যালেঞ্জিং সব রেস্টুরেন্ট না তবে রেস্টুরেন্টে খাওয়াটাই আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে গেছে কি ভয়ানক কথাবার্তা রে এটা ভয়ানক চিত্র আপনি কি বুঝতে পারছেন আপনার ভিতর ট্রান্সপারেন্সি আছে দফাত সত্য কথা বলেন মিজেকি क्वेश्चन করেন আপনি যা দেখাচ্ছেন দেখা তো আপনারা কিছু বুঝতে পারেন এটা কত বছর যাবতই ব্যবসা করে আমি আলহামদুলিল্লাহ আপনাদের প্রায় বিশ বাইশ বছর কি বিশ বাইশ বছর করে যাচ্ছে একশো নব্বই লেখা আছে দুইশো দশ কেন আপনার কি বুঝতে পারছেন এই ক্যাশোটা আপনার রেস্টুরেন্টে দেওয়া আছে রেস্টুরেন্টার কিজনে দেওয়া আছে মানে

রেস্টুরেন্ট দিয়ে দিয়েছেন এই রেটে দিলাম টোটাল দাম এত বকেয়া হতে পারে নগদ হতে পারে কিস্তিতে হতে পারে লেখে দেবেন বকেয়া আর আপনার রেস্টুরেন্ট লেখা থাকবেন যাতে বকেয়া দিলাম

আমি যা বলবো সত্যি বলবো এখানে মিথ্যার কিছুই নেই আপনি আমি আপনাদেরকে ঠিকানা দিচ্ছি নাম ফোন নাম্বার দিচ্ছি আপনার কাইন্ডলি একটু ফোন খবর নেন যে আমি যাবো দিচ্ছি লিস্ট এখান থেকে এটা হলো যে আপনার শ্যামলি আপনার ইয়েটা আছে না ওই সূচনা কমিটি সেন্টার উল্টা পাশে দানমদি বত্রিশ তারপর মিরপুর বারো বনানি এগারো নম্বর রুটে তারপর হচ্ছে আপনার বনস তার মানে হচ্ছে যে সিলিস আপনার কাছ থেকে মরা মুরগি নিয়ে যান মরা মুরগি কখনই আমরা দিলে আপনারা আপনার ইনশাল্লাহ জানতে পারবেন এক্সপেন্সিভ রেস্টুরেন্ট একটু খারাপ এই কথাটা সত্য বলেছেন ঠিক আছে দামটা খুবই বেশি

উনি আপনাকে দাম দিলেন হচ্ছে একশো টাকা দুইশো আশি টাকা মালিক দেখলেন যে সত্যি কত কিনেছিলেন মনে করেন আমি বলি কয়টা শাখা আপনার সাপ্লাই দেন আমি দুইটা শাখায় তিনটা শাখায় বললেন আচ্ছা দুইটা আপনি এখানে মিরপুর

আমি আলহামদুলিল্লাহ প্রায় 20 22 বছরকে 20 22 বছর জবতে আমি একটা বিশ্বাস করি আমি মারা যাব আমার এই দুনিয়া না পরের দুনিয়া আমার হিসাব দিতে হবে হিসাব দিতে হবে আমার আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে তো আপনি ফেল মেরে গেলেন দিন পর দিন যাচ্ছে আমি আপনাকে বলি শুনুন এখন দিন যাচ্ছে আমার রবের সামনে আমার দাঁড়াইতে হবে একটু আমি বিশ্বাস করি আর অন্য কিছু না এখন তো রবের সামনে যাওয়ার আগে এখনই তো আপনি ফেল মেরে গেলেন কারণ হচ্ছে যে আপনার কাছে মড়ি নাই কিন্তু বেশভ আমি যদি তারা যদি চুরি করে থাকে তাহলে তো আমি এটার সাথে ঠিক আছে আমি জানি না আপনার কাগজে চুরি হয়েছে ঠিক আছে হ্যাঁ হইতে পারে কিন্তু আমি জানি না

আপনি বুঝতে পারছেন ভুল হয়েছে কয়টা ভুল করেছেন তিনটা ভুল করেছে একটা হচ্ছে মূল্য তালিকা আপডেট করেন এটা একটা অপরাধ হয়েছে আর আরেকটা হচ্ছে যে ফ্রিজ লাইভ মুরগি যেহেতু বিক্রি করেন এখানে আপনি ফ্রিজ রাখতে পারবেন না

দ্বিতীয় কথা হচ্ছে যে মোল্লা তালিকা আপডেট করবেন তৃতীয় কথা হচ্ছে যার কাছে আপনি ওই যে দশ কেজি বিশ কেজি করে বিক্রি করেন দয়া করে হচ্ছে তার নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার এবং কি পরিমাণ বিক্রি করলেন কত দাম দিয়ে বিক্রি করলেন মোট টাকা কত এগুলো লিখে দিবেন নেবেন ইনশাল্লাহ মুশাল্লা নেক্সট মার্কেট ইনশাল্লাহ রিপুল হবে না ভুল হবে না ইনশাল্লাহ হবে না ইনশাল্লি আপনাকে সতর্কতামূলক হবে বিশ হাজার টাকা জরমে আর কথা বললে আমরা বাড়িয়ে দেবো যত বলবেন তত বেড়ে যাবে আপনার কার্যক্রম আমরা ক্লোজলি মনিটরিং করব এরপরে কি করেন যদি এই একই কাজ করে থাকেন তার আপনার লাইসেন্স আছে না জি আছে লাইসেন্স আমরা বাতিল করে দেব আপনার ব্যবসা করার দরকার নেই অন্য কেউ করবে যিনি আইন মানবেন উনি ব্যবসা কার্যক্রম করেছেন ক্লিয়ার মেসেজ ক্লিয়ার ঠিক আছে তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ